তোরা হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজ হলো নবমী, তোমাদের সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যাব আগে বাজারে মাটন আনার জন্য। নবমীর দিন আমাদের বাড়িতে প্রত্যেক বছরই মাটন রান্না হয়, তো মাটন আনতে যাবো। বাবা তো রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আর আজকে একটু হালকা মেঘলা মেঘলা আকাশ আছে, তো কোনো ব্যাপার না। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা বলছি কারণ আমি আরও অনেকগুলো বন্ধুরা মিলে দুর্গাপুরে যত সব বড় বড় প্যান্ডেল আর নাম করা যেসব প্যান্ডেলগুলো হয় ওখানে, সমস্ত প্যান্ডেলগুলো ওখানে দেখতে যাবো আর তোমাদেরকেও কিন্তু দেখাবো। তো খুব আনন্দ হবে, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে দেখতে থাকবে। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন তাড়াতাড়ি করে প্রথমে বাজার দিকে যাওয়া যাক। আর আজকে যেহেতু নবমী, দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, কারণ কাল দশমী, আজকে নবমী, এই দুদিন মাংসের দোকানে প্রচণ্ড ভিড় থাকে। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর কি জানতে হবে? চাপো।
1 কিলো।
কার আছে ব্যাগ আছে? ব্যাগ আছে
1 কিলো।
কোনটা?
ওটা মেটে দাওনি তো?
আমাকে একটা মাল দাও, কুচি দিয়ে হয়ে গেল।
এই রামু, কালকে 12 কিলোর জন্য 500 টাকা অ্যাডভান্স দিয়ে গেল। হ্যাঁ, 12.5 কিলো।
মেটে মেটে
হ্যাঁ,
1 কিলো কার আছে?
আমাদের আছে, মেটে দাও, মেটে দাও।
ঠিক আছে, আপনি যান, আপনি আসবেন, আমি
কার আছে 1 কিলো এটা?
এই যে আমার।
12.5 কিলো। হ্যাঁ, পয়সাটা দাও, 500 টাকা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
পরে এসে বলবে অ্যাডভান্স ছাড়া কোনো কাজ হয় না।
সকালবেলা না খেয়ে দিয়ে বাজারে চলে এসেছি, তাই জন্য একটু কচুরি নিয়ে নিলাম পাশের দোকান থেকে। দুই বাঁদর বোম নিয়ে, ওইভাবে ফাটাবি না, চারদিকে ছেটে দেখি কি কি পাকাচ্ছিস এটাকে। এটা একটা একটা ফাটা। এ আয়ুষ, ওকে ফাটাতে দে, ফাটাতে দে, ফাটাতে দে। তোর ওই ছোট বোমগুলো কোথায়? আয়ুষ ধরা,
আবে
ধরে দে।
আবে কি করে ফাটাবো?
তোমার আরেকটা কই?
কিরকম লাগলো?
হ্যাঁ, আমি বললাম পালিয়ে গেছে, অন্য জায়গায় উড়ে গেছে হয়তো। তোরা হ্যাঁ আরেকটা কথা ফাটলো, লঙ্কা বাজি। আটা কই? শুকনো মিষ্টি 6 টাকা দাম এটা আছে না, এই যে কটা দাও, কত? 16টা। আজ যেহেতু নবমী, তো একটু গেছিলাম দোকানে মিষ্টি আনার জন্য। এই যে তো চলো এখন মিষ্টিটা দিয়ে দিই। তোমার খেয়েছে এই সানি এসছে বাড়িতে মাখা খাওয়ার জন্য।
এই তো চার্জে তোর কি বলে
ঝাঁকা, ও দাঁড়া, এই লঙ্কা ঝাল নাই।
আমি কোনোদিনও শুনি নাই যে পান্তাবি লেবুতে লঙ্কা পোনা পোড়া মাখানো,
লঙ্কা পোড়া দিয়ে খেতে ভালো লাগে নাকি?
ভালো না?
ভালো লাগে, কিন্তু এখন লঙ্কা পোড়া খাওয়া যাবে না।
ভিডিও তো হচ্ছে, ভয়েস গুলো কি ভয়েস টাইপিং করেছো নাকি?
হ্যাঁ না, দাঁড়িয়ে করবো না, গাল ফাল যা দিবি সব চলে আসবে ওখানে।
নে মাখা মাখা।
না না না, আমি দিকে নিয়ে যাবো।
মাখা মাখা মাখা, সানি মাখানো খুব ভালো।
মাখা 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 মাখা
তোর হাতে দিলে আর
আরে মাখা, লজ্জা পাচ্ছিস কেন?
হাত জোড়া হাত জোড়া মাখা, এই ভিডিও ইউটিউবে ছাড়তে হবে।
লজ্জা পাবে না, তো মাখা ভালো।
মাখা মাখা মাখা।
মাখা, এরা দুজন মিলে মাখামাখির জন্য।
আমি মাখাতে পারি না।
তাহলে ফাইনালি তুই মাখাচ্ছিস নাকি?
অল্প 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 এত দিস না, পুরোলে খাওয়া যাবে না, পুরোলে সব গেল। আগে মাখা নে, লাগলে দেওয়া যাবে।
শুকনো কেন?
বলছি তো কাজে লাগাতে ভালো লাগবে না। হালকা তেল দে, সরষের তেল দে, হালকা চিনি দে।
বাতাবি লেবু মাখা হয়ে গেছে, কেউ তো মাখালো না, আমাকে মাখাতে হলো। আর এগুলো হচ্ছে খাওয়ার জন্য শুধু। এই যে বাতাবি মাখা রেডি। এ ভাই খাবি তো?
খাবে না, খাবে না।
আমরা খেতে দেখেছ। মধুর সন্ধ্যা।
উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে।
এখন আমরা চলে এসেছি গোপাল মাঠে প্যান্ডেলটা দেখার জন্য। আর এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, প্রত্যেকবার এখানে খুব সুন্দর করে। আর এই প্যান্ডেলটার নাম দেওয়া হয়েছে প্রেম মন্দির, কারণ এই প্যান্ডেলটার মধ্যে তোমরা চারিদিকে যত কিছু দেখতে পাবে সব রাধাকৃষ্ণের লীলার ওপর সিনারিগুলো তৈরি করা হয়েছে। টপ মডেল, টপ মডেল আইফোনে। আয় দেখা দেখা, ইয়ে পাহাড় তুলেছে, গোবর্ধন পাহাড়। এই পাপাই পাপাই ঘুরে ঘুরে দেখ, তুই দাঁড়াচ্ছিস কেন এখানে? হ্যাঁ এইগুলো এগুলো। হ্যাঁ তো এখানে সমস্ত কিছু কৃষ্ণ ঠাকুরের ছোটবেলাকার যেই যত ঘটনা সমস্ত কিছু এখানে আর কি সিনারিতে তুলে ধরা হয়েছে এখানে।
আমাদের এই প্যান্ডেলটা ঘোরা হয়ে গেছে। এরপরে এবার কোথায় বাবাই? সব এ যায় না গুগল ম্যাপ। বল বল ঘোরাতে পারছি বল। অগ্রণী। এরপরে যাবো আমরা অগ্রণী প্যান্ডেল ঘুরতে। সব হচ্ছে
না না মোবাইল।
এই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেছে।
কই
ওখানে ঘুরতে ঘুরতে হয়ে গেছে ক্লান্ত। এবার যাবো কিছু খাওয়া দাওয়া করার জন্য।
গাড়ির ওখানে দাঁড়া,
খাওয়া দাওয়া করতে তো ঢুকেছিল এ একটা, তবে দোকানে যা ভিড় ওখানে কোনো চান্স পাইনি।
বেরিয়ে ডান দিকে পাঁচিলের সাইড দিয়ে যে দেখ রাস্তাটা পেয়ে যাবি।
আমরা তো ঢুকি না, এরা তো ঢুকেছিল দোকানের ভিতরে। আর এই প্যান্ডেলটা কিন্তু হেভি সুন্দর করেছে। আরো কয়েকটা বাকি আছে, সেগুলো এখনো দেখা বাকি আছে।
কোন গেটে তোরা এখনো পুজো মণ্ডপ দিয়ে বেরোসনি?
এখন তো সবে ধরো 10:30 থেকে 11টা বাজে, মোটামুটি আমরা তো দুটো তিনটে পর্যন্ত প্যান্ডেল দেখবো।
আরে ভাই পাঁচিলের সাথে বাঁ দিকে।
এখন অনেকগুলো ঘোরা বাকি আছে। তো আমরা খেতে ঢুকে গেছি আর অনেক লড়াই করে এখানে সিট পেলাম খাওয়ার জন্য। আর এত ভিড় দোকানে, মানে বলার মতো না। এই যে আমার খাবার চলে এসেছে, তান্দুরি রুটি আর চিলি পনির। আর ওরা নিয়েছে সব কি নিয়েছে? বাসন্তী পোলাও। কি হয়েছে? খেতে ভালো এটা? খেতে ভালো লাগে?
ভাইয়া।
তোর মধ্যে ভালো লাগে?
এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, দারুণ লাগে, খুব সুন্দর, সব প্রদীপ আর পেতলের জিনিস সব ডিজাইন করা যায়।
দাদা ভাই আগের দিকে এগিয়ে আসুন, দয়া করে অযথা ফোনকে দাঁড়িয়ে থাকবেন না।
সব থেকে বেস্ট কিন্তু আমার এই ঠাকুরটাই লেগেছে, কারণ দেখতে হেভি সুন্দর লাগে, চারিদিকে প্রদীপ দিয়ে ডিজাইন করা,
চলুন আগের দিকে এগিয়ে চলুন, মাকে দর্শন হয়ে গেছে, তার আগের দিকে এগিয়ে চলুন।
আর প্রচন্ড গরম। চলো বাইরে বেরিয়ে, ভিতরে প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছে খুব। তো আমরা এখন চলে এসেছি চতুরঙ্গ ময়দান দুর্গাপুরে। আর এই যে চতুরঙ্গ ময়দানের প্যান্ডেল, এই প্যান্ডেলটার মধ্যে দেখো কত সুন্দর, এদিকে সত্যজিৎ রায়, এদিকে উত্তম কুমার, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে এদিকে সুভাষচন্দ্র বসুর কত সুন্দর ছবিগুলো আঁকা আছে।
না না অরিজিনালি
অরিজিনালি রং করা এগুলো, অরিজিনাল রং করা দেখ ভাই স্যার, এইগুলো হেভি লাগে সব থেকে। এটা কে বলতো, এটা কে বল?
উত্তম কুমার মনে হচ্ছে না?
হ্যাঁ উত্তম কুমার।
কেউ তো আজ করে কি আর হবে।
এই যে তোতা, হ্যাঁ সেলফি নে। তোরা কি জ্যোতিষী নাকি? জ্যোতিষী ওই লোকগুলোকে দেখে ভবিষ্যৎ বলেছি। শুধুমাত্র আমরা পার্কিং এ টাকা দেবো না বলে প্যান্ডেল থেকে 1 কিলোমিটার দূরে আমাদের গাড়ি পার্কিং করা, এটা হচ্ছে আমাদের পাপায়ের আইডিয়া। ও আমাদের মোটামুটি না হলেও 100 টাকা সেভ করে দিয়েছে, এই জন্য অনেক thank you ভাই। আর এখন তো দাঁড়িয়ে আছি ওই ইয়েদের জন্য, বাকিগুলোর জন্য, বাবাই ওদের জন্য, ওরা তো এখনো আসলো না।
না তো এত চুরি করেও কমাতে পারে।
আর ইয়েতে যা সোমনাথ যা সোনা।
এই তো এই তো এই তো।
অনিমা কিসের টেনশন?
আমি নিচে হারিয়ে যাবো তো।
ওখানে টেনশন করছে বাবাই।
বাবা হারিয়ে গেলে আমি নিচে হারিয়ে যাবো।
জগন্নাথ ধাম, ওয়াও ওয়াও।
ভরসা ভাই।
কি ভিড়, প্রচন্ড ভিড় তো ভাই। যেতে যেতে মোটামুটি তাও লেগে যায় আধ ঘন্টা। কোথায় যাবো? অনেক জায়গা সামনে তো দাঁড়িয়ে আছে। ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা। হ্যাঁ, বহুত ভিড় হয়েছে। দেখিস দেখিস, সিংহতে আবার থাবা মেরে দেবে। ওয়াও,
এটা পড়িস না আবার।
ও লাইট আছে না? ও প্রচন্ড ভিড়ে কাটিয়ে তারপর ভেতরে এলাম, দেখাচ্ছি ভিতরে দেখো কতটা সুন্দর লাগে ভেতরটা।
আমাদেরকে দাঁড়াতেই দিল না, এক সেকেন্ডের জন্য দাঁড়াতে পারলাম না। কি অবস্থা ভাই, দাঁড়াতে পারলি? এতটা কষ্ট করে আসা, ভেতরে আসা মানে বেকার হয়ে গেছে আমাদের ঠাকুর দেখা। সেরকম তো দেখতে পারলাম না, জাস্ট কিছু এক মিনিটের জন্য ভেতরে দাঁড়াতে পারিনি আমরা। কোনো রকম এক ঝলক, কোনো রকম এক ঝলক দেখে এখন বাড়ি যাচ্ছি। এই বাড়ি বলছি কেন, বাকি প্যান্ডেলগুলো দেখতে যাচ্ছি। দুর্গাপুরে যত যত প্যান্ডেল আছে সমস্ত প্যান্ডেল আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সোজা বাড়ি। যে বন্ধুগুলো বাইরে থেকে এসেছে ওরা শুধু এই শঙ্করপুরে যে প্যান্ডেলটা আছে জগন্নাথ মন্দির, সেটা দেখতে গেলে, ওরা দেখেনি যেহেতু। আর আমাদের বাকি সবার ঘোরা হয়ে গেছে, তো ওদের জন্য এখন ওয়েট করছি দেখি কতক্ষণ আসে। বাকি তো এরা সব অবস্থা খারাপ ঘুরে ঘুরে, আমার তো গলা বসে গেছে, কথা বলতে পারছি না। তো আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ ভিড় কত রাস্তায়, দেখো এখনো কত ভিড়। এখন প্রায় 3টে বাজে, কেউ বলবে 3টে বাজে, এত ভিড় রাস্তা দেখো। আর সব থেকে বেশি এই জগন্নাথ মন্দির টেম্পলটা যে বানিয়েছে মন্দিরটা, এই প্যান্ডেলটা সব থেকে বেশি ভিড়। গুড মর্নিং বন্ধুরা, শুভ বিজয়া। দেখতে দেখতে কিন্তু পুজো শেষ, মায়ের আজ বিদায়বেলা। সত্যি মন থেকে কিন্তু খুবই খারাপ লাগে। আমাদের এতদিনের একটা 365 দিনের একটা অপেক্ষা, তারপরে এই দিনটাতে এসে যখন মা চলে যান আবার কতটা কষ্ট হয়। একমাত্র আমরা বাঙালিরাই সেই কষ্টটা অনুভব করতে পারি। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক প্রণাম জানাই। কালকে আমরা সারা রাত ঠাকুর দেখেছি, ঘরে ঢুকেছি প্রায় 4টের সময়। অনেকে তো আবার সকালবেলাতে বাড়ি এসছে। তো আমরা যদিও একটু ওই মোটামুটি 7:30 8টার সময় বেরিয়ে গেছিলাম, তারপরে আমরা ঘরে এসেছি। খুবই ভালো লেগেছে ঘুরে, অনেক এনজয় করেছি, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। রাত্রিবেলাতে এসে একটুকু শরীরে না এনার্জি ছিল না যে আমি ভিডিওটা করব। তার মধ্যে ধরো বাবা মা সবাই ঘুমাচ্ছিল, রাত্রেবেলা ওরা ডিস্টার্ব হবে, তাই আর ভিডিও করিনি। সকালবেলা জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আজ ঘুম থেকে উঠেছি কখন জানো? ঘুম থেকে উঠেছি কটা 9:30 থেকে 10টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ অনেক ভোরবেলাতে ঘুমিয়েছিলাম, তো ওই জন্য। আবার সকাল থেকে আবার একটু বৃষ্টি বৃষ্টি দেখি হচ্ছে। যাই হোক, পুজোটা পেরিয়ে যাওয়ার পর বৃষ্টিটা শুরু হয়েছে, অনেকটা ভালো। পুজোর মধ্যে তো বৃষ্টিটা হলে একবারে অবস্থা খারাপ হয়ে যেত। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনের মতন বাই।